আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tasin, welcome to my new video. আজকে আপনাদের দেখাবো কবুতরের জন্য সবচেয়ে কার্যকরী কৃমির ওষুধ, যেটার নাম হলো অ্যালবেন। এটা হলো Alben Syrup. এর মধ্যে আছে অ্যালবেনডাজোলি নামের উপাদান, যেটা বিশেষ করে পেটের সব ধরনের কৃমি দূর করে। কবুতরের পেটে কৃমি হলে ওরা ঠিকমতো খাবার হজম করতে পারে না, শরীর শুকিয়ে যায়, খাওয়া কমে যায়, ডায়রিয়াও হতে পারে, আর বাচ্চা বড় হতেও সমস্যা হয়। তাই প্রতি কবুতরের জন্য কৃমি ওষুধ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। Alben Syrup দেওয়ার নিয়মটা হলো, আমি যেভাবে দেই, 1-2 লিটার পানিতে একটা Alben Syrup দেই। এই পানি বিকালে খাবার খাওয়ানোর পরে খাওয়াই এবং রাতে আবার আপনার সাদা পানি দেই খাওয়ার জন্য। এই Alben Syrup খাওয়ানোর আগে আমি লিভার টোন খাওয়াই নেই, জানি কবুতরের লিভার পরিষ্কার হয়ে যায়। আর এই অ্যালবেন সিরাপের পানি বিকালে দিলে আপনার সন্ধ্যার মধ্যে পানি আবার চেঞ্জ করে দিবেন, তাহলে কবুতর আবার সাদা পানি খেলে কবুতরের পেটটা পরিষ্কার হয়ে যাবে এবং কবুতরের পেট থেকে কৃমিটা বের হয়ে যাবে। ফের হলো কবুতরের জন্য সবচেয়ে সহজ আর সেফ কৃমি ওষুধ। নিয়মিত ব্যবহার করলে কবুতর সুস্থ থাকবে আর ফিট থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।